তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
টগর সিনেমার O sundori গানে রীতিমতো ঝড় তুললেন পুজাচেরী। পুরনো হলেও নতুন আঙ্গিকে এই গানে ঝড় তুললেন পুজাচেরী এবং একই সাথে প্রথমবারের মতো এই গানে এন্ট্রি নিলেন ইমরান মাহমুদুল। ইমরান ভাই, আপনি এরকম ডান্স কবে শিখলেন? আপনার ডান্স দেখে তো আমি পুরাই অবাক। কিরে ভাই, শিল্পী যখন ডান্স করে তখন কি ডান্স এরকম হয়? ভাই পুরাই জোশ ফাটিয়ে দিয়েছে। যেখানে দেখা যাচ্ছে পূজা চেরির কোমরের ঝাঁকিতে সবাই কুপোকাত। আদর আজাদ ভাই, আসলে রায়হান রাফির মন বোঝা বড় দায়। ভক্তরা অপেক্ষা করেছিল তাণ্ডব সিনেমার গানের জন্য। রায়হান রাফি ব্যর্থ হওয়ার পরে তারা টগর সিনেমার O sundori গান নিয়ে মেতে উঠেছে। পুরো গানটি শুনলে দেখা যাবে পূজা চেরির কোমরের ঝাঁকি, ইমরান মাহমুদুলের এন্ট্রি, বিটের তালে তালে নাচছে পূজাচেরী, নাচাচ্ছে ইমরান মাহমুদুলকে এবং টগরের নায়ক আদর আজাদ পুরোটাই ফিদা। গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল এবং তার যে একটা এন্ট্রি দিয়েছে পুরোটাই ছিল shakib khan এর মতো নায়কের বেশে, জাস্ট পুরোটাই মাথা নষ্ট। এবং এই গানের স্টেজ, গানের লোকেশন, গানের যে একটা ধামাকা বিট, প্রত্যেকটাই যেন ভক্তদের মনে নাড়া দিয়েছে। এবং ইমরান মাহমুদুলের সাথে এই গানটি মেয়ে কণ্ঠে আতিয়া ইসলাম পুরোটাই এন্ট্রিতে জাস্ট ঝাঁকানাকা একটা ব্যাপার শুরু করে দিয়েছে। গানটির লিরিক্স ছিল দুর্দান্ত, যে লিরিক লিখেছেন রবিউল ইসলাম জীবন। এই গানটি ছিল আগামী কোরবানির ঈদে মুক্তির অপেক্ষায় থাকা টগর সিনেমার গান। অনেকদিন পরে বাংলা সিনেমাতে একের পর এক হিট গান দিয়ে যাচ্ছে ইমরান মাহমুদুল। তার লেখনী, তার গাওয়া, তার সবকিছুতে যেন একটা এক্সট্রা অর্ডিনারি ভাব আমরা খুঁজে পাচ্ছি। যেখানে বড় বড় সিনেমা shakib khan এর সিনেমায় ইমরান মাহমুদুলের গানটি সুর তুলে ঝড় তুলে, সেখানে ইমরান মাহমুদুল এবং বাংলা ইন্ডাস্ট্রির অনেকে চেষ্টা করে যাচ্ছে গানের দিক থেকে তাদের যে একটা সুন্দর চিন্তা ভাবনা, সেই গানগুলোকে এক্সট্রা অর্ডিনারি দিয়ে তারা কিন্তু বিশ্বের কাছে প্রেজেন্ট করছে নতুনভাবে। আদর আজাদ, নায়িকা পূজাচেরী একসাথে এই গানটিতে বেশ জমিয়েই দিয়েছে। কিন্তু গানের মিউজিক থেকে শুরু করে গানের প্রত্যেকটা কথাই যেন একটা রীতিমতো আগুন জ্বালানো ব্যাপার, ভক্তরা তো নেচে খাড়া। তবে একটা কথা সত্যি, ইমরানের এন্ট্রিটা ছিল পুরাই জোশ এবং এই গানটি শুনে বোঝা যাচ্ছে যে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গান কতটুকু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই গানটি ভক্তদের কাছে খুব সহজেই কিন্তু জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। এই গানের ডান্স কোরিওগ্রাফার হচ্ছে বাংলাদেশের একজন জনপ্রিয় কোরিওগ্রাফার, কথা আছে কথা আছে গানের হাবিবুর রহমান। বরাবর ইমরান মাহমুদুলের কণ্ঠে একটা চমক থাকে, সেই চমকটাই দেখালো এবার O sundori গানের মাধ্যমে। গানটি ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে, সকল দর্শকই এই গানটিকে লুফে নিয়েছে। গানটা সুর এবং কথা পুরনো হলেও নতুন আঙ্গিকে দর্শকের মাঝে একটা ঈদের আমেজ ছড়িয়ে দিয়েছে। তবে টগর সিনেমার এর আগেও একটা 100% দেশি গান রিলিজ হয়েছে এবং O sundori এই গানটি দেখেও মনে হচ্ছে পুরো সেটটা একই রকম, একটু ভিন্নতা রাখলে আরো ভালো লাগতো। তো ইন্ডাস্ট্রিতে যখন shakib khan একাই রাজত্ব করে যাচ্ছে, তখন অন্যান্য পরিচালক, অন্যান্য নায়ক নায়িকা দিয়ে তারাও চেষ্টা করে যাচ্ছে সিনেমাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। O sundori গানে পূজাচেরী, ইমরান মাহমুদুল, টগর আজাদ এবং আতিয়া ইসলাম প্রত্যেকের চোখে মুখে ছিল একটা হাস্যোজ্জ্বল ব্যাপার, প্রত্যেকেই যেন একটা নতুন উদ্যমে ডান্স করছে। সো ভিউয়ার্সরা, O sundori গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।